আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকার রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকার রেট গত 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত যেই রেটটি ছিল তার থেকে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে গতকাল থেকে। দর্শক, আজকে আপনারা সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আগের তুলনায় কিন্তু অনেকটা বাড়তি রয়েছে এবং 31 টাকার উপরে রেট রয়েছে অনেকগুলো ব্যাংক ও এক্সচেঞ্জারে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 08 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 05 পয়সা করে রেট পাবেন। ইনজাজ থেকে 31 টাকা 07 পয়সা করে রেট পাবেন। আলিন মাপে থেকে 31 টাকা 08 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো কিন্তু ভালো রেট দিচ্ছে, ব্যাংক টু ব্যাংক 31 টাকা করে রেট দিচ্ছে এবং টিকমো থেকে বিকাশে 31 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এসএনবি কুইকপে থেকে 30 টাকা 88 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 30 টাকা 87 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 96 পয়সার নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 94 পয়সা এবং বিকাশে 30 টাকা 96 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে আগের তুলনায় কিন্তু অনেকটা বেশি রেট পাবেন বর্তমানে। মোবাইল পে থেকে নামের উপর 30 টাকা 76 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 65 পয়সা এবং মোবাইল পে থেকে বিকাশে 30 টাকা 64 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, দর্শক এটা রেট কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাওহিল আলরাজি থেকে 30 টাকা 43 পয়সা করেই রেট পাবেন। ফাউরি স্মার্ট, দর্শক ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 19 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 76 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 65 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 61 পয়সা এবং বিকাশে 30 টাকা 64 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো লোকাল বিকাশ থেকে আজকে রেট দিচ্ছে আমার এখান থেকে 31 টাকা করে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।